তো এই রেসিপিটা বানাবার জন্যে আমি এই এর মধ্যে সবজি কেটে নিয়েছি, ভেঁটুলি নিয়েছি, আলু নিয়েছি, সোয়াবিন, বিন, সোয়াবিন কড়াই, বাঁধাকপি, ফুলকপি, শিম, পেঁয়াজ কালা, সব অনেক রকম সবজি একসাথে কেটে নিয়েছি। আর এদিকে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই ফুল চিংড়ি নিয়েছি। চিংড়িটা অবশ্য এত পরিমাণ আমি দেবো না, এর হাফ পরিমাণ দেবো। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কোচানো আর টমেটো কোচানো এগুলো দিয়ে দেবো। তো পালং শাক দেওয়া আছে বলে এটার মধ্যে আমি ধনে পাতা দেবো না, তবে একটু আদা কুড়িয়ে দেবো। আদাটাও নিয়ে নিয়েছি। এটা এখন একটু লাল লাল হোক, তারপর দেবো। এবার আমি দিয়ে দেবো সবজিগুলো। তো এটার মধ্যে আমি এবার একটু লবণ দেবো, দিয়ে আর ঢেকে দেবো, তারপর অন্য মশলা দেবো। আর গ্যাসটা একটু নরম করে দেবো, যাতে এটা হেজে গিয়ে সিদ্ধ হয়ে যায়।
তো ওদিকে সবজিটা হাজাতে দিয়ে মশলা টশলা ছড়িয়ে দিয়ে রেখেছি, আর এদিকে আমার চিংড়িটাও ভেজে নিয়েছি। এই চিংড়িটা নিয়ে এবার এটার মধ্যে আমি দিয়ে আর ঘেঁটে দেবো। তো এটা একদম রেডি, আমি নামিয়ে ফেলবো।